আজকের আমার রেসিপি ঢ্যাঁড়সের দোপেঁয়াজা। আপনারা তো ঢ্যাঁড়স দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে ঢ্যাঁড়সের দোপেঁয়াজা করে রুটির সঙ্গে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। চলুন তাহলে কিভাবে ঢ্যাঁড়সের দোপেঁয়াজা করেছি দেখে নিই। এখানে বেশ বড় করে ঢ্যাঁড়স কেটে রেখেছি আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে ছাড়িয়ে রেখেছি আর দুটো টমেটো বীজটা ফেলে দিয়ে চার টুকরো করে কেটে রেখেছি। রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। এরপর ঢ্যাঁড়স ভাজবার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ দিলাম, এক চিমটি হলুদ গুঁড়ো ও খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে মিনিট পাঁচেক সময় নিয়ে ঢ্যাঁড়স ভেজে নেব। দেখুন মিনিট পাঁচেক সময় নিয়ে ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে নামিয়ে নিলাম। ওই কড়াইতে পেঁয়াজগুলো এক মিনিট থেকে দু মিনিট মতো ভেজে নেব। এখানে পেঁয়াজটা খুব ভালো করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজবার জন্য সামান্য পরিমাণ তেল দিলাম। দেখুন পেঁয়াজও হালকা করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি। এরপর টমেটো ভেজে নেব। টমেটো দেবার পর এক মিনিট থেকে দেড় মিনিট এইভাবে কড়াইতে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এখানে টমেটো পেঁয়াজ বেশি করে ভাজবার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন টমেটো ভাজা হয়ে গেছে। এরপর টমেটো তুলে নিলাম। এরপর রান্নার জন্য কড়াইতে আবারও তেল দিলাম। এরপর ফোড়নে হাফ চামচ জোয়ান দিলাম, হাফ চামচ গোটা জিরে। এই জোয়ান ও গোটা জিরের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ ও লাল কাঁচা লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজটা মিনিট দুয়েক ভেজে নেব। পেঁয়াজটা বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না, হালকা করে দেখুন ভেজে নিয়েছি। এরপর তিনটে শুকনো লঙ্কা দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এরপর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। মিনিট দেড়েক সময় নিয়ে আদা রসুন ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো করে মশলা কষিয়ে নেব। এরপর একটা টমেটো বাটা দিলাম। টমেটো বাটা দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। টমেটো বাটা ও মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ জল দিলাম। এই ঢ্যাঁড়সের দো পেঁয়াজা একটু শুকনো শুকনো হবে, তাই বেশি জল দিলে খেতে ভালো লাগবে না। দেখুন জলটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা ঢ্যাঁড়স ও পেঁয়াজ দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়স এমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশি জল দেবেন না, তাহলে ভালো লাগবে না খেতে। এরপর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। এইভাবে একবার আমার মতো করে ঢ্যাঁড়স দিয়ে দো পেঁয়াজা করে রুটির সঙ্গে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। তারপর ভেজে রাখা টমেটো দিলাম। টমেটো দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচ ছয়ে ঢাকা দিয়ে রাখলে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখার পর সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। আজকের আমার এই ঢ্যাঁড়সের দো পেঁয়াজা কেমন হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।